রাজধানীর mirpur এ ছয় নং ওয়ার্ড পল্লবী থানা ছাত্রদল কর্মী সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বাইশে আগস্ট রোজ শুক্রবার তিন নং মেইন রোড মোহনা টেলিভিশন সংলগ্ন স্থানে কর্মী সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকার উত্তোলন, কবুতর উড়ানো ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কর্মসূচিটি শুরু করা হয়।
বন্ধুরা, বক্তব্য দিতে আসি নাই। আমি হিমেল, শাহরিয়ার হাসান হিমেল, পল্লবীর বুকে ছয় নং ওয়ার্ডে ছয় নম্বর থেকে সি ব্লক ডি ব্লক একত্র হয়ে বিগত ছয় নং ওয়ার্ড কমিটির আহ্বায়ক জুয়েল ভাইয়ের নেতৃত্বে, যুগ্ম আহ্বায়ক পিয়াল হাসান ভাইয়ের নেতৃত্বে আমি Himel D block C block থেকে সর্বদা ঐক্যবদ্ধ হয়ে পল্লবী থানায় নেতৃত্ব দিয়ে এসেছি। ইনশাল্লাহ আগামীতেও পল্লবী থানাকে সেম ঐক্যবদ্ধ করে, এর থেকে কঠিন ঐক্যবদ্ধ করে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সামনের দিকে আরো এগিয়ে যাব। সকল আন্দোলন সংগ্রাম সফল করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা ছয় নং ওয়ার্ড ছাত্র দল করছি। আমরা কি জানি ছাত্র দল কি? ছয় নং ওয়ার্ড ছাত্র দল বলতে কি বোঝায়? ওয়ার্ড ছাত্র দল হচ্ছে কোনো একটি নির্দিষ্ট নির্বাচনী এলাকার নির্দিষ্ট নির্বাচনী ছাত্র সংগঠনকে বোঝায়। ওয়ার্ড ছাত্র দল হচ্ছে এলাকার সকল, আমাদের এলাকার নির্বাচনী এলাকায় যে সকল সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান, সকল অনুষ্ঠানকে পরিচালনা করাকে বোঝায়। যে গণঅভ্যুত্থানে দশ নম্বরে সর্বোচ্চ ভূমিকা রেখেছিলাম। আমি একটা কথা বলতে চাই ভাই, আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, আমি তা বুকে ধারণ করি। তবে আমি এই ফ্যাসিস্ট হাসিনার আমলে এই সতেরো বছর বয়সে, আমার রাজনীতির বয়স নয় বছর, এই নয় বছরে চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশে গণ অভ্যুত্থান পর্যন্ত আমি বলতে চাই, আমার ছাত্র দলের, আমার পল্লবী থানা, রূপনগর থানা ছাত্র দলের না, মহানগর পশ্চিম ছাত্র দলের প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি নেতা কর্মী এক একজন গেরিলা যোদ্ধা হিসেবে যুদ্ধ করেছেন।